মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, কত সুন্দর লাউ বাগান। চতুর্দিক দিয়ে শুধু লাউ আর লাউ, দেখলে আসলে যে কারো চক্ষু শীতল হয়ে যাবে। খুবই চমৎকার। এই সেই লাউ, যে লাউ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন, নিজে খেয়েছেন। আমরা জানি একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী দাওয়াত করলেন। দাওয়াতের খানার আইটেম ছিল এই লাউ আর গোশত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশতের পাশাপাশি প্লেট থেকে লাউয়ের টুকরাগুলি এক এক করে নিচ্ছিলেন আর খাচ্ছিলেন। বর্ণনাকারী সাহাবী বলেন, এরপর থেকে লাউকে আমি পছন্দ করি, আল্লাহ রসুল এটাকে পছন্দ করতেন। মাশাআল্লাহ, চমৎকার। এই বাগানটি আমাদের একই ছড়াতে, একই ছড়া এক ভাই করছেন। আল্লাহ তাআলা যথেষ্ট ফলন দিয়েছেন। খুবই সুন্দর। এটা আসলে মোবাইলের মাধ্যমে তো কোনো একটা জিনিসের সৌন্দর্য পুরোপুরি বোঝা যায় না, তারপরও আপনারা যতটুকু দেখতেছেন আশা করি ভালো লাগবে। খুবই চমৎকার, মাশাআল্লাহ।